আজ আমি দেখাইব আপনারা ইনশট অ্যাপ দিয়া কিভাবে আপনারা থাম্বনেল বানাইবা। আমরা যারা নতুন ইউজার, নতুন ইউজার আমরা থাম্বনেল বানাইতে অনেক সময় আমরা হিমশিম খাইলাই, কিভাবে আমরা থাম্বনেল বানাইমু। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা প্লে স্টোরে যাইবা, প্লে স্টোর থেকে গিয়ে আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবা InShot, InShot I N in InShot InShot আপনারা ইনশট সার্চ করবা। অলরেডি দেখুক আপনারা ইনশট অ্যাপস আছে, আমার অলরেডি ইনস্টল করা আছে ইনশট অ্যাপ। আপনার লোগোটা দেখুকা, আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনিং করবো, আমি ওপেন করবো, ওপেন করবো, ওপেন করলাম। লেখার পরে আপনারা দেখুকা, আপনারা দেখুকা ইনো ফটো লেখা আছে একটা ফটো, ফটো যাইবা, ফটো ক্লিক করবা, ক্লিক করার পরে নিউ নিউ লইবা, নিউ ক্লিক করবা। ক্লিক করে আপনারা ব্ল্যাঙ্ক একটা দেখো কাইনো লেখা আছে, ব্ল্যাঙ্ক একটা কিতা আছে লেখা আছে, আপনারা ব্ল্যাঙ্কও যাইবা, ব্ল্যাঙ্কও ক্লিক করবা। ক্লিক করার পরে আপনারা ক্যানভাসও যাইবা, দেখো কাইনো ক্যানভাস লেখা আছে। যেহেতু আমরা ফেসবুকের লাগে সরি ইউটিউবের লাগে বানাইমু, আমরা ক্যানভাসও যাইমু। গিয়া বিভিন্ন সাইজ আছে, আমরা যেহেতু ইউটিউবের সাইজ হইল গিয়া সিক্সটিন ইন্টু নাইন, আপনারা দেখো সিক্সটিন ইন্টু নাইন ওটা হইল গিয়া ফেস ইউটিউবের সাইজ আর কি। তো আমরা ওটা ক্লিক করবো, ক্লিক করার পরে আমরা ওকে দেবো, ওকে দেওয়ার পরে আমরা ব্যাকগ্রাউন্ড লইমু। দেখো কাইনো ব্যাকগ্রাউন্ড লেখা আছে, দেখো ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড যেহেতু সাদা আছে আমরা কালার লইমু, আমরা একটা কালার লই, আমরা একটা কালার লই, আমরা মনে করো আমরা গ্রিন কালার লইলাই, আমরা গ্রিন কালার লইলাম, আমরা গ্রিন কালার লইলাম। এখন আমরা গ্রিন কালারের মাঝে আমরা লেখমু, আমরা কিছু লেখতাম কেন, আমরা কেতা লিখতাম, আমরা লিখতাম ইনশট অ্যাপ দিয়ে কিভাবে থাম্বনেল তৈরি করে। আমি লেখলাম, আমি যেহেতু বাংলায় লেখমু আমরা, তো আমার যেহেতু ইয়ে আছে আমি মুখে মুখে কইলাম ইনশট অ্যাপ দিয়ে আমি লেখলাম, সরি ইনশট আমি লিখে দিলাম, আপনারা দেখালাম। লেখাটা সম্ভবত আমার কালারটা চেঞ্জ করতে হইব। আচ্ছা আমি কালারটা চেঞ্জ করছি, কালারটা চেঞ্জ করিয়া কালার চেঞ্জ করছি আমি, আমি টেক্সট লই লইয়া ইন আমাদের একটু কালারটা আগে লাল আছিল, গ্রিন আছিল, এর লাগে একটু দেখাইতে পারেন না। ইন শর্ট শর্ট অ্যাপস দিয়ে অ্যাপস অ্যাপস দিয়ে দিয়ে এটা আমি দুইটা যেহেতু লেখবো, আমি এটা একটা এটা একটা অ্যাপস দিয়ে আমি এটারে বড় করবো, এটা বড় করবো আমি এটারে, আমি এটা পরে বোল্ড করতাম হইব। ইনশট অ্যাপ দিয়ে এটা লেখাটারে বোল্ড করি আমি, লেখাটারে বোল্ড করি, বোল্ড করা আছে আমার লেখা। আমি আগে একটা লেখছিলাম, ওটা ফালাই দিই। আচ্ছা যাই হোক, এখন আর একটা লেখা নেই, আমি আর একটা অ্যাপ দিয়ে কিভাবে কিভাবে থাম্বেল থাম্বেল এটার কালারটা আমি একটু চেঞ্জ করি, যেহেতু আগরটা লাল দিছি, এটা একটু ডিফারেন্ট কালার দেওয়ার চেষ্টা করি। এখন কোনটা আমি অন্য কালার দিলেই এটা খালি আপনারা দেখাইবার লাগে আমি সেটা দেখে থাম্বেল দেন এটা ওকে তৈরি করব। মোটামুটি আমার লেখা শেষ। আমি একটু কালার চেঞ্জ করিলে এটারে একটু কালার চেঞ্জ করিলেই তিনটা তিন ফরম্যাটের কালার দিলে বেস্ট হয়। যেমন লেখাগুলা আচ্ছা যেটা খায় আপনার কাছে যেটা ভাল লাগে, যার কাছে যেটা ভাল লাগে, যে যে কালার ভালো লাগে আপনার কাছে, আপনার কালারটা ব্যবহার করবা। আমি তিনটা কালার দিছি আমি, যেহেতু আমরা একটা এখানেও একটা একটা লোগো দরকার আছে আমরা। যাই হোক আমি দেখাইবার লাগে আপনারা, এখন আমি একটা লোগো লওয়ার চেষ্টা করবো। একটা লোগো লইব আমরা, লোগো লইব, পিপো যাইবা, পিপো গিয়ে আপনার গ্যালারি তো ইনশটের একটা লোগো লইবা, লইয়া কর্নারও দিবা বা যেখানে আপনার সুবিধা মনে করেন ওখানেও ওখানেও দিবা। দেওয়ার পরে ওই মোটামুটি একটা মোটামুটি আগে আমি জাস্ট খালি আপনারা বুঝাইবার লাগে আমি একটু তাড়াহুড়া হইটা বানাইছি, আপনারা ওভাবে চেষ্টা করলে পারবা। দেন পরবর্তী সময় এটারে এক্সপোর্ট করে লিবা। এক্সপোর্ট করতে একটা বিজ্ঞাপন আইব, আপনার বিজ্ঞাপনটা দেখবা, দেখার পরে একটা ডান হইল গিয়া, ওকে ওকে হয়ে গেছে গিয়া, ওকে তো সেভ হয়ে গেছে এটা গ্যালারিতে। এইভাবে আসলে ইনশট অ্যাপ দিয়া থাম্বনেল তৈরি করেন।